Natore এ BNP র কর্মসূচিতে দুর্বৃত্তদের হামলায় কেন্দ্রীয় নেতা বুলবুল সহ ৬ জন আহত। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এ BNP র কর্মসূচিতে দুর্বৃত্তদের হামলায় BNP র কেন্দ্রীয় নেতা Rajshahi সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল ও জেলা BNP র আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু সহ ৬ জন আহত হয়েছেন। বুধবার ৩ জুলাই সকালে শহরের আলাইপুরস্থ জেলা BNP র কার্যালয়ের সামনে এই হামলার ঘটনা ঘটে। জেলা BNP র যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন অভিযোগ করে বলেন, BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে আয়োজিত সমাবেশে Jubo League কর্মী রাশেদুল ইসলাম কোয়েলের নেতৃত্বে প্রায় ৩০ জন Jubo League কর্মীরা এই হামলা চালিয়েছে। তারা BNP র অফিসের সমাবেশ লক্ষ্য করে ককটেল নিক্ষেপ সহ গুলিবর্ষণ করে আতঙ্ক সৃষ্টি করে। এই হামলায় কেন্দ্রীয় BNP র বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক ও Rajshahi সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল, শহর স্বেচ্ছাসেবক দলের সম্পাদক সাব্বির হোসেন চপল, জেলা শ্রমিক দলের দপ্তর সম্পাদক রফিকুল ইসলাম, ৫ নং ওয়ার্ড BNP র সাধারণ সম্পাদক হিটলু সহ ৫ জন আহত হয়। এর আগে কর্মসূচিতে আসার সময় দলীয় কার্যালয়ের সামনে জেলা BNP র আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে রক্তাক্ত জখম করে তারা। এ সময় ঘটনাস্থলে পুলিশ গিয়ে লাঠিচার্জ করে তাদের হটিয়ে দেয় এবং আহত বাচ্চুকে উদ্ধার করে Natore সদর হাসপাতালে ভর্তি করে। পরে তাকে Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। দেওয়ান শাহীন আরও বলেন, আওয়ামী লীগের এই কোয়েল বাহিনী ইতিপূর্বেও জেলা BNP র আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ, উপজেলা BNP সাধারণ সম্পাদক আবুল হোসেন ও আমাকে সহ অন্তত ২০ নেতাকর্মীর ওপর হামলা চালায়। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান শরীফুল ইসলাম রমজান বলেন, বিরোধী দলের কর্মসূচির বিপরীতে আওয়ামী লীগের কোনো শান্তি সমাবেশ বা কোনো ধরনের কর্মসূচি ছিল না। যারা এই হামলার ঘটনা ঘটিয়েছে তারা যুবলীগেরও কেউ নন। সম্প্রতি তারা BNP থেকে এসেছে স্থানীয় এমপির মাধ্যমে। এরা অতি উৎসাহী হয়ে নিজেদের খাঁটি আওয়ামী লীগ হিসেবে প্রমাণ করতে মাঠে নেমেছে। পুলিশ কেন এদের দমন করতে পারছে না, তিনি প্রশ্ন তুলে ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি করেন। জেলা যুবলীগের আহ্বায়ক বাশিরুর রহমান খান চৌধুরী এহিয়া বলেন, কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে। প্রমাণ মিললে দলীয় সহ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সুপার তারিকুল ইসলাম বলেন, BNP র সমাবেশ এলাকায় আগে থেকে পুলিশ মোতায়েন ছিল। কর্মসূচির স্থলে আসার পথে BNP র নেতাকর্মীদের ওপর এসব হামলার ঘটনা ঘটে।
পুলিশ তিনজনকে আহত অবস্থায় উদ্ধার করেছে। গুলি বা ককটেল বিস্ফোরণের কোনো ঘটনা জানা নেই। এমন ঘটনার কোনো সত্যতা পাওয়া যায়নি। ঘটনাস্থল এলাকার সিসিটিভি ফুটেজ দেখে জড়িতদের শনাক্ত করার কাজ করছে পুলিশ। তাদের শনাক্ত করা গেলে পুলিশ গ্রেফতার অভিযান চালাবে। তবে ভুক্তভোগী বা BNP র পক্ষ থেকে কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে। বর্তমানে এলাকার পরিবেশ শান্ত রয়েছে বলে জানান তিনি। Shila Akter, desk report, Channel A News.